গুড মর্নিং বন্ধুরা, welcome my channel. আশা করি সবাই খুব খুব ভালো আছো, নিরাপদে আছো, সুস্থ আছো, সুন্দর আছো, হাসি খুশি আছো। এখন আমাদের নিরাপদে থাকাটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, আর সুস্থ থাকাটাও সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। সুস্থতা আমাদের যে আমাদের জীবনে কতটা আশীর্বাদের মতো, যারা অসুস্থ তারাই শুধু একমাত্র বুঝতে পারে। তো সকালবেলা এক কাপ কফি খেয়ে নেমে পড়লাম আমার বাগানটাতে যাওয়ার জন্য। তো চলো বাগানটা একটু দেখে আসি। ও, এসব বলতে বলতে আজকে কী বার সেটা বলতেই আমি দেখো ভুলে গেছি। আজ হচ্ছে রবিবার। আর দেখো অনেক লিলি ফুল, টি সরি ওর রেইন টিউলিপ ফুটে আছে। তো আমি তো সেদিন ভেবেছিলাম ওই দিনই হচ্ছে শেষ দেখা ওদের সাথে, কিন্তু না, ওদেরকে আবারও দেখা যাচ্ছে। আবার আরেকটি ফুলও আছে তোমরা সবচাইতে পছন্দ করো, এই আমার সিন্ড্রেলা। তো ওদের দেখে মনটা আসলেই খুশিতে ভরপুর হয়ে গেল, খুব ভালো লাগলো এদের দেখে। তো গতকাল আমার কোনো ভিডিও আসে না এর জন্য, গতকাল আমাদের এখানে নেটও প্রবলেম ছিল আর আমিও কিছুটা সিক ছিলাম, কিন্তু আজকে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো সব কিছু দেখে নেওয়ার পরে আবার একটু পরে বৃষ্টি আসবে, কারণ এখন বৃষ্টি যাচ্ছে আর আসছে। তো এবার চলো সোজা রান্নাঘরে চলে যাই। তো দুপুরে রান্নার সব কিছু গুছিয়ে আমি এখন চলে আসলাম আমার রান্নার কাজে। তো অনেক দিন হয়েছে তোমাদেরকে এটা দেখাই না, প্রতিদিনই আমি করে থাকি কিন্তু তোমাদেরকে দেখানো হয় না, তাই আজকে ভাবলাম একটু এটা দেখিয়ে নেই, তোমাদের হয়তো বা ভালো লাগবে। আমার এটা করতে ভালো লাগে, কারণ অনেক নিট অ্যান্ড ক্লিন দেখা যায়, নতুন নতুন দেখা যায়। রান্নাঘরটা না গৃহিণীদের জন্য একটা অন্য রকম জায়গা। দেখো বৃষ্টি হচ্ছে, এটা আমাদের বাড়ির পেছন সাইড, তাই একটু অগোছালো, তো তোমরা কিছু মনে করো না। দেখো কতটা জোরে বৃষ্টি হচ্ছে, একটু পরপরই না এরকম বৃষ্টি হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের সাইড, তো এখান থেকে সুন্দর দেখা যায়। আর হচ্ছে এই পাশটা খুব নিট অ্যান্ড ক্লিন। তাই তো আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অনেক মোটিভেশনাল ভিডিও আমরা দেখে থাকি। ও এর আগে বলে দিই আজকে দুপুরে কি রান্না হচ্ছে। আজকে আলু দিয়ে এই ঝিঙেটা রান্না করা হবে ঝোল, আর রান্না করা হবে এখানে আলু আর পেঁয়াজ কাটা আছে, একটা সাগরের মাছ রান্না করা হবে, ছোট ছোট মাছ একদম পুচকে।
এইটুকু। তারপর রান্না করা হবে ওই ঝিঙে আলুটা রান্না করা হবে চিংড়ি মাছ দিয়ে। ওই চিংড়ি মাছটা এখানে আছে। আর এর আগের দিন না কচুর শাকটা জ্বালিয়ে রেখে দিয়েছিলাম ডিপে, যে ইলিশ মাছ নিয়ে আসলে সেটার মাথা দিয়ে এটা রান্না করব। তো এই ছিল হচ্ছে দুপুরের রান্নার ইয়েটা, তো দেখিয়ে দিলাম। তো এখন আমি আপাতত রান্না বসিয়ে দিয়েছি, আর তোমাদের সাথে আমিও বকবক করে যাই। সবার প্রথমে দেখো যেটা বলবো, আমরা অনেক মোটিভেশনাল বই পড়ি, মোটিভেশনাল ভিডিও দেখি, মোটিভেশনাল অনেক কিছুই দেখে, অনেক সময় আমরা মোটিভেশনাল আর টিপসও ইউজ করে থাকি আমাদের লাইফে। তো তারপরও না এই মোটিভেশনাল মোটিভটা ধরে রাখতে পারি না সব সময়। কেন যখন শুনি তখন অনেক আমরা মোটিভেশনাল হয়ে যায়, আর যখন তারপরে একটু পরেই দেখা যায় আমাদের ভেতর থেকে এই মোটিভটা চলে যায়। তো এর জন্য আমি সাতটা কারণ বের করেছি, যে সাতটা কারণ থাকলে তোমরা এই মোটিভেশনটা তোমাদের ভেতর থেকে হারিয়ে যাবে না, যদি তোমরা ট্রাই করে থাকো। আর আমারও এটা বিশ্বাস যে আমার প্রাণপ্রিয় গৃহরাজকন্যারা এই কাজটা অবশ্যই করবে। তো সবার প্রথম টিপস যেটা, প্রতিদিন সকালে তুমি কোনো মোটিভেশনাল বা কোনো সাকসেসফুল বই পড়ো, একটা পাতা হলেও পড়ো, একটা পৃষ্ঠা হলেও তুমি পড়ো, পড়ে শুরু করো সকালটা। এতে কি হবে, তুমি সকাল পুরোটা সকাল মোটিভেশন থাকছো, পুরোটা দিন তুমি খুব অ্যাক্টিভ থাকলে। এখন আসো রাতের বেলা, রাতে ঘুমাতে যাওয়ার আগে মোটিভেশনাল বই পড়ো। এতে হবে কি, তোমার রাতে যে সাবকনসিয়াস মাইন্ডটাও না খুব ভালো কাজ করবে, তুমি খুব অ্যাক্টিভ থাকবে, পজিটিভ থাকবে, খুব এনার্জেটিক থাকবে, তোমার রাতে ঘুমটাও খুব ভালো হবে। তিন নাম্বার টিপস, সপ্তাহে একটা করে হলেও একটা সাকসেসফুল মানুষের ভিডিও দেখো। তোমরা একদিনেও দেখতে পারো। আমি তাই বললাম আমরা গৃহরাজকন্যারা অনেকটাই ব্যস্ত থাকি, তাই আমি সপ্তাহে একটা দেখতে বললাম। ওগুলো তো অনেক লং ভিডিও হয়, তাই সপ্তাহে একটা করে হলেও তোমরা সাকসেসফুল এক মানুষের ভিডিও দেখো। এতে না তোমার ভেতরে একটা সাকসেসফুল হওয়ার তাড়না কাজ করবে। তোমার চিন্তা ভাবনা দেখবে, তাদের কথা বলার সাথে তাদের কথাগুলো শুনলে তোমার ভেতরটা খুব পজিটিভ ভাইব একটা কাজ করবে, তোমার মধ্যে একটা অন্য রকম ভাইব আসবে। তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে কচুর শাক রান্নাটা প্রায় হয়েই গেছে।
এখন আমি হেয়ারটা অয়েলিং করব। তাই অয়েলিং করার আগে সবার আগে যেটা দরকার, হেয়ার কোম্ব করে নেওয়া। খুব সুন্দরভাবে হেয়ারটাকে কোম্ব করবে, সেকশনে সেকশনে ভাগ করে নিয়েও কোম্ব করতে পারো। আর প্রথমে কিন্তু এভাবে আঁচড়াতে যাবে না, তাহলে কিন্তু অনেক পরিমাণে হেয়ার ফল হয় বা ছিঁড়ে আসে গোড়া থেকে। আগে হচ্ছে নিচে থেকে আস্তে আস্তে করে হেয়ারটাকে জট ছড়িয়ে আনতে হবে। তো দিয়ে দিলাম না আজকে একটা সুন্দর টিপস তোমাদের। যেটা আমি সব সময় বলি সেটা হচ্ছে মেডিটেশন করো। মেডিটেশনটা কিন্তু তোমার খুব খুব কাজে লাগবে। মেডিটেশনটা তোমার আমাদের ভেতরের আত্মিকভাবে টক্সিন যেটা আছে, টক্সিকটা বের করে দেয়। আমরা দেখো বডির টক্সিকগুলো বের টক্সিনগুলো বের করে দেওয়ার জন্য কত ধরনের ড্রিঙ্ক খাই, কত মেডিসিন, এই সেই কত জিনিস খাই, কিন্তু আমাদের মনের টক্সিনটা বের করতে হলে কিন্তু এই মেডিটেশনটা সবচাইতে বড় উপকার করে। তাই আমিও একটু পরেই পড়তে বসবো, তাই পড়তে বসার আগে আমি একটু মেডিটেশনটা করে নিই। এবং যখনই আমি ডিমোটিভেট হয়ে যাই বা অন্য দিকে মন চলে যায় বা মন খারাপ বলো বা ভালো লাগছে না, তখন না আমি একটু এক্সারসাইজ করে নিই আর একটু মেডিটেশন করে নিই। এটা আমাকে খুব হেল্প করে সারাটা দিন অ্যাক্টিভ এবং পজিটিভ থাকার জন্য। নাম্বার টিপস তো বলেই দিলাম, এক্সারসাইজ করতে হবে। আর নিজেকে না পুশ করো, সব সময় নিজেকে পুশ করো। আমি নিজেকে না, তুমি তো এই কাজটা করতে পারবে, নিজেকে বলো এভাবে যে তুমি এ কাজটা করো, তুমি পারবে। তুমি এখন এটা খাও, হ্যাঁ খাও, তুমি এ কথাটা বলো, দেখো তুমি পারবে। এভাবে নিজেকে না সব কাজে পুশ করো, নিজেই নিজের বন্ধু হও। নিজেকে যদি ভালো না বাসতে পারো বন্ধুরা, তাহলে কিন্তু কখনোই তুমি ভালো থাকতে পারবে না। তারপর দেখো বলেছিলাম না আমি পড়তে বসবো, তাই আমি পড়তে বসে গেলাম। আর আগেই ভাবছি রুটিনটা দেখে আজকে কোন সাবজেক্টটা আছে, তাই সেটা সিলেক্ট করে এখন আমি সেই সাবজেক্টটা নিয়ে বসে পড়বো পড়তে। আর এখন আমি তোমাদের দেব সবচাইতে কার্যকরী টিপস, যেটা মানলেই এই সবগুলো কাজ তোমার একসাথে হয়ে যাবে। আর এই লাস্টের টিপসটা কিন্তু আমিও আমার সাথে করে থাকি এবং এর জন্য কিন্তু আমিও বেশ মোটিভেটেড হই। সেই কাজটা হচ্ছে নিজেকে তুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেই বলবে, আমি পারি, আমি পারবো, আর আমিই পারবো, এটা আমি ছাড়া অন্য কেউ পারা সম্ভব না। তো বন্ধুরা, আজকের এই আমার কথাগুলো যদি তোমাদের একটু উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share, subscribe করে দিও প্লিজ।
The noted places in Rangpur Hospital station of Chandrapur and Powerful of the surrounding
আর আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর হাসি খুশি আনন্দে থেকো।
surrounding High land where it uh, it is an uh,
আনন্দে থাকাটা কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ। তো সবাই ভালো থাকো। আবার কোন আর কোন টপিক্সের উপর তোমরা blog চাও অবশ্যই আমাকে একটু comments করে জানিয়ে দিও, কারণ আমার ফ্যামিলিতে এখন অনেক বন্ধুরা জয়েন করেছে, তাদের মতামতটাও তো আমি জানতে চাই।
interesting city situated on on top near third floor Bluffing inside passage you can find an egg shaped
আর তোমাদের কমেন্টসের জন্য আমি অধীর অপেক্ষায় বসে থাকি, কখন তোমরা comments করবে আর তোমাদের কমেন্টসগুলো আমি খুব আগ্রহ নিয়ে পড়ব।
round hospital and uninterrupted temple.
তো অবশ্যই কমেন্টস করে দিও বন্ধুরা। আর সবাই ভালো থাকো।
The railway.